বর্তমান সময় হঠাৎ করেই সোশ্যাল মিডিয়াতে সামনে এসেছে অন্তরার মা হওয়ার খবর। হঠাৎ করে দর্শকদের চমকে দিয়ে প্রায় 9 মাস পর অন্তরা জানিয়েছে সে প্রেগনেন্ট। তবে 9 মাস কেন দর্শকদের কাছে হাইট রেখেছে, তারপরও আবার সুসংবাদের উপর সুসংবাদ নিয়ে হাজির হয়েছে অন্তরা। কি বাবু হবে সেটাও বলে দিয়েছে দর্শকদের এবং প্রেগনেন্সির খবর প্লাস কি বাবু হবে সেটাও দর্শকদের একসাথে বলেছে। একসাথে দুইটি শর্ট খেয়ে দর্শকরা রীতিমতো একেবারেই অবাক। অন্তরা এবং রাকিব হোসেন দুজনেই জানিয়েছে যে অন্তরা 9 মাসের প্রেগনেন্ট এবং তার কি বাবু হবে। তো একটা রান্নার ভিডিও করে তারা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে দর্শকদেরকে জানিয়েছে যে তাদের কি বাবু হবে এবং সেটা নিয়ে কিন্তু পরবর্তী সময় ঋতু হোসেনও মুখ খুলেছে। অন্তরা জানিয়েছে যে মেয়ে বাবুর মা হতে চলেছে অন্তরা। তবে মেয়ে বাবু হবে কিনা সেটা এখনো শিওর না, অনেকেই বলছে এটা বলেছে অন্তরা। তবে ডাক্তার কি বলেছে, ডাক্তারের রিপোর্ট আসবে আগামীকাল। অন্তরা জানিয়েছে আগামীকাল আপনাদেরকে ক্লিয়ারলি জানাবো যে আমি কি বাবুর মা হতে চলেছি। তবে অন্তরার হঠাৎ করে এই ধরনের চমক দেখে অবাক হয়েছেন হাজারো দর্শক। বর্তমানে অন্তরা এবং রাকিবের উপর যেন অনেকেরই নজর, কারণ অন্তরা এবং রাকিবের মতো কন্টেন্ট ক্রিয়েটর যেন বাংলাদেশে আরেকটি খুঁজে পাওয়া যাবে না, যার কারণে অন্তরার উপর সবাই নজর থাকলেও হঠাৎ করে এমন খবর শুনে অবাক সবাই।